মুসল্লিবৃন্দ, আজকের খুতবার আমাদের আলোচ্য বিষয় হলো আন-নিয়্যা। দুনিয়াতে কিছু বিষয় আছে যেগুলো দেখা যায় না, তার মধ্যে একটি বিষয় হচ্ছে নিয়ত, তার মধ্যে একটি বিষয় হচ্ছে ঈমান। আমাদের শরীয়তের মূল ভিত্তি হচ্ছে না দেখার উপর। আমরা আল্লাহকে দেখিনি কিন্তু তার প্রতি বিশ্বাস করি। আমরা জান্নাত জাহান্নাম দেখিনি কিন্তু বিশ্বাস করি। ঠিক দুনিয়াবি এরকম কিছু বিষয় আছে যেগুলো না দেখে আমরা বিশ্বাস করি। গরম, ঠান্ডা, বাতাস, হাওয়া, দুঃখ, কষ্ট, এগুলো আমরা দেখিনি কিন্তু আমরা এগুলো বিশ্বাস করি। তো নিয়তটা হচ্ছে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা মানুষ প্রত্যেকটা কাজের শুরুতে করে থাকে। নিয়তের স্থান হচ্ছে কলব, অন্তর। মানুষের মন সেটা চিন্তা ভাবনা করে। এজন্য আল্লাহর নবী বলছেন, ইন্না ফিল জাসাদি মুদগাহ, মানুষের শরীরে একটা মাংসপিণ্ড আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। যদি সেই অংশটা ভালো থাকে তাহলে পুরো শরীরটা ভালো থাকে, আর যদি সেই অংশটা নষ্ট হয়ে যায় তাহলে তার পুরা শরীরটা নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, আর সেটি হচ্ছে মানুষের অন্তর, মানুষের কলব। এবং মানুষের নিয়তের স্থান হচ্ছে আল কলব, অন্তর। ওয়াত তালাফফুযু বিহা বিদআ, এবং নিয়াত মুখে উচ্চারণ করা হচ্ছে বিদআ। মুখে উচ্চারণের প্রয়োজন নেই, নিয়াত করবে অন্তর, সেটাকে মুখে বলতে হবে না। নিয়াতের আবিধানিক অর্থ হচ্ছে আল ইরাদাতু ওয়াল কাসদু, কোনো কিছু কোনো কিছুর ইচ্ছা করা, কোনো কিছু চাওয়া, লক্ষ্য নির্ধারণ করা, কোনো কিছুকে উদ্দেশ্য করা। ব্যক্তি যখন কোনো কাজ করার দৃঢ় সংকল্পবদ্ধ হয় তখন আমরা তাকে নিয়ত বলে থাকি। নিয়তের গুরুত্বটা কতটুকু দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। ওলামায়ে কেরামের দুইটা ব্যাখ্যা দিয়েছেন। একদল বলেছেন ইন্নামা সিহহাতুল আ'মালি বিন্নিয়াত, মানুষের কর্মের বিশুদ্ধতা নির্ভর করে নিয়তের উপর। মানে নিয়ত যদি ঠিক না থাকে তাহলে কাজটাই হবে না। আর কেউ কেউ বলেছেন ইন্নামা সাওয়াবুল আ'মালি বিন্নিয়াত, মানুষের কর্মের প্রতিদান নির্ভর করে তার নিয়তের উপর। আপনি একটা কাজ করেছেন, পাঁচশো টাকা দান করেছেন কাউকে, এর প্রতিদান আপনি পাবেন কি না এটা নির্ভর করে আপনি কোন উদ্দেশ্যে তাকে দান করেছেন, কি নিয়তে দান করেছেন। আল্লাহ নবী তার পরের বাক্যে বলছেন ইন্নামা লিইমরিইম মা নাওয়া, প্রত্যেক ব্যক্তির জন্য তাই হবে যা সে নিয়ত করবে, যা সে অন্তর দিয়ে চিন্তা ভাবনা করে রাখবে। ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া ইলা রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া ইলা রাসূলিহি। এই হাদিস বলেছিলেন আল্লাহর নবী মক্কা থেকে মদিনাতে আসার পরে, হিজরতের পরে। উদ্দেশ্য ছিল, ঘটনার শানে উরুদ ছিল যে মক্কাতে এক ব্যক্তি এক মহিলাকে ভালোবাসতেন, ওই মহিলা হিজরত করে মক্কা থেকে মদিনাতে চলে আসে। তখন ওই ব্যক্তি ওই মহিলাকে বিবাহের উদ্দেশ্যে মদিনায় আসেন। তখন আল্লাহ নবী বলছেন ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া ইলা রাসূলিহি, কারো হিজরতটা যদি হয় আল্লাহ এবং তার রাসূলের জন্য, ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া ইলা রাসূলিহি, তাহলে তার হিজরতটা আল্লাহ এবং তার রাসূলের জন্যই নির্ধারিত। ওয়া মান কানাত হিজরাতুহু লিদুনিয়া আও ইমরাআতিন ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। আর কারো যদি হিজরতটা হয়ে থাকে দুনিয়াকে পাবার উদ্দেশ্যে অথবা কোন মহিলাকে বিবাহের উদ্দেশ্যে, তাহলে তার হিজরতটা হবে ওই জন্যেই মা হাজারা ইলাই, যেই জন্য সেই ব্যক্তি হিজরত করেছে। তার মানে আপনার উদ্দেশ্য যা হবে আপনি সেটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে প্রতিদান হিসেবে পাবেন, কমও পাবেন না বেশিও পাবেন না। আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না আরাবিয়ান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়া রাসূলুল্লাহ। তিনি বলছেন এক আরব বেদুইন লোক আল্লাহর নবীর কাছে এসে জিজ্ঞাসা করছে, আল্লাহর নবী, ইন্নার রাজুলা লা ইউকাতিলু লিইযকারা, কোন ব্যক্তি যুদ্ধে যায় এজন্যে যাতে করে তাকে নিয়ে মানুষেরা আলোচনা করে। ওয়া ইন্নার রাজুলা লিইউকাতিলা লিইউরা মাকানুহু, এবং কেউ যুদ্ধে যায় এজন্যে যাতে করে তার বীরত্ব প্রকাশ করতে পারে। ওয়া ইন্নার রাজুলা লা ইউকাতিলু লিল মাগনাম, আবার এমনও কেউ কেউ আছে যে যুদ্ধে যায় গনিমতের জন্যে, সম্পদের জন্যে, টাকা পয়সা নেওয়ার জন্যে। ফামান যালিকা ফি সাবিলিল্লাহ, এগুলোর মধ্যে কোন ব্যক্তির যুদ্ধটা আল্লাহর রাস্তায় হবে? অন্য একটা বর্ণনা এসেছে ইউকাতিলু শুজাআতান, যুদ্ধে যায় বীরত্ব প্রকাশের জন্য। ইউকাতিলু হামিয়াতান, যুদ্ধে যায় প্রতিশোধ নেওয়ার জন্য। আমার বাবাকে হত্যা করেছে, দাদাকে হত্যা করেছে, প্রতিশোধ নিতে হবে, এই উদ্দেশ্যে আমি যুদ্ধে যাচ্ছি। ইউকাতিলু হামিয়াতান ওয়া ইউকাতিলু গাযাবান, কেউ যুদ্ধ করে রাগ ক্ষোভ রাগ ক্ষোভ প্রকাশের জন্য। কোন এক জাতির বিরুদ্ধে হয়তোবা তার রাগ আছে, তখন তাদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে, সে ওই যুদ্ধে শরিক হয়, আগের কোনো যুদ্ধে যায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, আল্লাহ নবী, এই ব্যক্তিগুলোর মধ্য থেকে কোন ব্যক্তির যুদ্ধটা আল্লাহর জন্য নির্ধারিত হবে? আল্লাহ নবী উত্তর দিচ্ছেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলইয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি যুদ্ধ করবে আল্লাহর কালেমাকে উঁচু করার জন্য, আল্লাহর ঝান্ডাকে উঁচু করার জন্য, সেই ব্যক্তির যুদ্ধটা হবে আল্লাহর রাস্তায়। আল্লাহ নবী স্পষ্ট উত্তর দিলেন। তার মানে উদ্দেশ্য আপনার যেটা থাকবে সেটাই হবে। যে কাজ আপনি করেন না কেন, যেটাই করেন, উদ্দেশ্য আপনার যা, শুধু সেটাই আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে সেটার প্রতিদান দিবেন। দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের মাঠে ইন্নাল আবদা লায়ামালু আ'মালান হাসানাতান, এমন মানুষ আসবে যে অনেক ভালো কাজ করেছে, অনেকগুলো কাজ করেছে। ফাতাসউদুল মালাইকাতু বিসুহুফিন মুখাত্তামা, তখন ফেরেশতা সেই কাজগুলোকে পুস্তিকার মধ্যে লিপিবদ্ধ করে সেটাকে সিলমোহর মেরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ফাতুলকা বাইনা ইয়াদাইল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির করবেন। ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমল ওই কিতাবগুলোকে, লিপিবদ্ধ কিতাবগুলো দেখে বলবেন, উলকু হাযিহি সাহিফা, এই সহিফাকে তোমরা নিক্ষেপ করে ফেলে দাও। ফাইন্নাহু লা লা ইয়ারিদ বিমা ফিহি ওয়াজহি, কারণ এই কিতাবগুলোর মধ্যে যতগুলো আমাল লিপিবদ্ধ আছে কোনো কাজই সে আমার উদ্দেশ্যে করেনি। আল্লাহ সেগুলো খুলেই দেখবেন না। যেই কাজগুলো আপনি আল্লাহকে ছাড়া অন্য কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে করবেন, লোক দেখানোর জন্য করবেন, অথবা অন্য যে কোনো উদ্দেশ্যে। এই জন্য নিয়তটা হচ্ছে সবকিছুর মূল। নিয়ত ঠিক থাকতে হবে। নিয়ত যদি ঠিক না থাকে তাহলে কাজ করেও নেকি পাবেন না, আর নিয়ত যদি বিশুদ্ধ হয় তাহলে কাজ না করেও নেকি পাবেন, কাজ না করেও নেকি পাবেন। স্পষ্ট হাদিস, দলিল।
সম্ভবত সাহাবী আবু কাবশা আল আনমারি তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাদ দুনিয়া লিআরবাআতি নাফার, এই দুনিয়া হচ্ছে চার শ্রেণীর লোকের জন্য। প্রথম শ্রেণীর লোক রাজুলুন আতা রাযাকাহুল্লাহু মালান ওয়া রাযাকাহুল্লাহু ইলমান, যেই ব্যক্তিকে আল্লাহ সম্পদ দিয়েছেন এবং যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছেন, ফাহুয়া ইয়াত্তাকি ফীহি রাব্বাহ, সে তার সম্পদের ব্যাপারে এবং জ্ঞানের ব্যাপারে আল্লাহকে ভয় করে, ওয়া ইয়াসিলু রাহিমা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে, ওয়া ইয়ালামু আন্না লিল্লাহি ফীহি হাক্কান, এবং সে জানে এই তার সম্পদের মাঝে এবং তার জ্ঞানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের একটা অধিকার আছে। ফাহুয়া বিআফদালিল মানাজিল, আল্লাহ নবী তার ব্যাপারে বলছেন এই ব্যক্তি সবচাইতে উঁচু স্থানে আছে, সর্বশ্রেষ্ঠ স্থানে আছে দুনিয়ার মধ্যে, যে ব্যক্তিকে আল্লাহ জ্ঞান দিয়েছেন এবং সম্পদ দিয়েছেন এবং সেগুলোকে সঠিক পথে সে ব্যয় করে। তারপরে দ্বিতীয় নম্বর ব্যক্তির ব্যাপারে আল্লাহ নবী বলছেন, ও আবদিন, আরেক বান্দা, রাযাকাহুল্লাহু ইলমান, যাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, ওয়ালাম ইয়ারযুকুহুল্লাহু মালান, কিন্তু আল্লাহ তাকে সম্পদ দেননি, জ্ঞান দিয়েছেন কিন্তু সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেননি, ওয়া হুয়া সাদিকুন নিয়্যা, কিন্তু সে নিয়ত করলে সেই নিয়তটাকে সত্যায়ন করে, কোনো কাজ করার ইচ্ছা করলে সেই কাজটা করে, সে নিয়তকে সত্যায়নকারী। ওয়া হুয়া ইয়াকুল, সে বলছে, লাউ আন্না লি মালান লা লা ফাআলতু মিসলা মা ফাআলা ফুলান, আমার কাছে যদি অমুক ব্যক্তির মতো সম্পদ থাকতো তাহলে অমুক ব্যক্তি যেভাবে ভালো কাজে দান করে, ভালো কাজে ব্যয় করে, আমিও তার মতো ভালো কাজে দান করতাম, ভালো কাজে ব্যয় করতাম, ভালো কাজ করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে বলছেন, ফাআজরুহুমা সাওয়া, এই দুই ব্যক্তির নেকি সমান। যে ব্যক্তি দান করতেছে, দান করে যে নেকি পাবে, এই ব্যক্তি দান করে নাই, এক টাকাও দান দেয়নি, কিন্তু সে নিয়াতে পাকাপোক্ত, তার সামর্থ্য নেই, কিন্তু নিয়াত আছে যে আমি থাকলে আমি দিতাম, তাহলে আল্লাহ নবী বলছেন ফাআজরুহুমা সাওয়া, উভয়ের নেকি সমান। তারপর আল্লাহ নবী বলছেন ওয়া আবদিন, ওই বান্দা, লাম ইয়ারযুকুহুল্লাহু মালান ওয়া লাম ওয়া লাম ইয়ারযুকুহুল্লাহু ইলমান, লাম ইয়ারযুকুহুল্লাহু ইলমান, যাকে আল্লাহ জ্ঞান দেননি, ওয়া ইয়ারযুকুহুল্লাহু মালান, কিন্তু আল্লাহ তাকে অঢেল সম্পদ দিয়েছে, ফাহুয়া ইউনফিকু মিনহু বিগাইরি ইলমিন, সে ওই সম্পদ থেকে যেখানে ইচ্ছা খরচ করে দেয়, সম্পদ থেকে যেখানে ইচ্ছা খরচ করে দেয়। ওয়ালা ইয়াত্তাকি ফীহি রাব্বাহ, সে তার রবকে ভয় করে না। ওয়ালা ইয়াসিল রহিমা, সে তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে না। ওয়ালা ইয়ালামু আন্না লিল্লাহি ফীহি হাক্কান, এবং সে জানেই না যে তার সম্পদে আল্লাহর একটা হক আছে, তার সম্পদ থেকে যাকাত বের করতে হবে, তার সম্পদের সঙ্গে সুদী লেনদেন চলবে না, তার সম্পদ থেকে দান সাদাকা করতে হবে। মানুষের সম্পদে আল্লাহর একটা হক আছে, সেটা কি? গরিব ফকির মিসকিনকে দান সাদকা করা। সে জানেই না, সে খারাপ কাজে সম্পদ ব্যয় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে বলছেন, ফাহুয়া বিআখবাসিল মানাজিল, দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট জায়গায় আছে এই ব্যক্তি, সর্বনিকৃষ্ট স্থানে আছে এই ব্যক্তি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ ব্যক্তির ব্যাপারে বলছেন, ওয়া আবদিন লাম ইয়ারযুকুহুল্লাহু মালান ওয়া লাম ইয়ারযুকুহুল্লাহু ইলমান, যাকে আল্লাহ জ্ঞানও দেননি, যাকে আল্লাহ রিজিকও দেননি, ওয়া হুয়া ইয়ালাম, এবং সেটা জানে, এবং এই ব্যক্তি বলে যে লাউ আন্না লি মালান লাআনফাকতু মিসলা মা লা ফাআলতু মিসলা মা ফাআলা ফুলান, তাহলে আমার যদি সম্পদ থাকতো তাহলে অমুক ব্যক্তি যেমন খারাপ কাজে সম্পদ ব্যয় করছে, অনর্থক কাজে সম্পদ ব্যয় করছে, অশ্লীলতা বেহায়াপনার ক্ষেত্রে টাকা নষ্ট করছে, আমিও এরকম করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাবিসরুহুমা সাওয়া, তৃতীয় ব্যক্তি পাপ করে যতখানি পাপী হবে, চতুর্থ ব্যক্তি পাপ না করেই ততখানি পাপী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, ফাবিসরুহুমা সাওয়া, দুইজনের পাপ সমান। যে ব্যক্তি নিয়ত করবে, তাহলে চতুর্থ ব্যক্তি তো কোনো খারাপ কাজ করেনি, সে শুধুমাত্র মনে মনে ভাবছে যে টাকা থাকলে আমিও গিয়ে খারাপ কাজ করতাম, টাকা থাকলে আমিও টাকা নষ্ট করতাম, টাকা থাকলে এটাকে আমি অসৎ পথে ব্যয় করতাম। সে খালি ভাবছে, চিন্তা করছে, অন্তর দিয়ে শুধু ভাবছে। এই নিয়ত করার কারণে সে এই পাপের ভাগীদার হবে। রাসূল সাল্লাল্লাহু